Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, চলতি মাসে কলম্বিয়ার ম্যাচকে কেন্দ্র করে কোচ ডুরিভাল জুনিয়র গত সোমবার তার ফার্স্ট ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছিল, যেখানে মাত্র বারো জন ফুটবলার নিয়ে হয়েছিল প্রথম দিনের অনুশীলন। তবে আবার সম্পূর্ণ স্কোয়াড নিয়ে কোচ ডুরিভাল জুনিয়র গত মঙ্গলবার তার দ্বিতীয় ট্রেনিং সেশনটা শেষ করেছে, যেখানে গতকাল মিসিং থাকা রাফিনহা, এলিসন বেকার, মার্কিনিউস সহ বাকি প্লেয়ারেরা ক্যাম্পে যোগ দিয়ে অনুশীলন শেষ করেছে। তবে আশ্চর্যের বিষয় হলো, কোচ ডুরিভাল জুনিয়র দ্বিতীয় দিনের যে ট্রেনিং সেশনটা করেছে, সেই ট্রেনিং সেশনের কোনো ভিডিও ফুটেজ পাবলিশ হয়নি, যেখানে মিডিয়ার জন্য পনেরো মিনিট উন্মুক্ত থাকে। সেই সময়টাতে যেই ভিডিও ফুটেজ আসার কথা সেগুলোও আসেনি। ইভেন কি সিবিএফ এর ওয়েবসাইট থেকে এটাও আপডেট আসেনি যে কেমন কাটলো ব্রাজিলের দ্বিতীয় দিনের ট্রেনিং সেশন। সিবিএফ এর ওয়েবসাইটে শুধু এতটুক বলা হয়েছে, Brazil তাদের দ্বিতীয় দিনের অনুশীলনটা কমপ্লিট করেছে, তারা তাদের শেষ অনুশীলনটি করবে গারিঞ্চা স্টেডিয়ামে, যেখানে তারা কলম্বিয়ার মুখোমুখি হবে। পরবর্তীতে এটাও জানিয়েছে, আগামীকাল ট্রেনিং সেশনের আগে কোচ ডুরিভাল জুনিয়র প্রেস কনফারেন্সে সাংবাদিকদের মুখোমুখি হবে। জাস্ট এতটুকুই সিবিএফ তাদের ওয়েবসাইটে ইনফরমেশন দিয়েছে। তবে গ্লোবো স্পোর্টস জানিয়েছে, গতকাল ডুরিভাল জুনিয়র তেইশ জন প্লেয়ারের মাঝে আলাদা এগারো জনকে নিয়ে স্পেশাল টিম বানিয়ে অনুশীলন করেছে। ধারণা করা হচ্ছে এই এগারো জনকে নিয়ে কলম্বিয়ার বিপক্ষে Brazil খেলতে নামবে। ওই এগারো জন হলেন goalkeeper Alisson Becker, right back Vanderson, left back Arana, centre back Marquinhos এবং মেগালেস, মিডফিল্ডারে ব্রুনো গুইমারেস, গার্সন এবং রাফিনহা, ফরওয়ার্ডে সাবিনহো, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র। তো এই হলো ব্রাজিলের দ্বিতীয় দিনের অনুশীলন, যেখানে আমরা ব্রাজিলের সম্ভাব্য একটা একাদশ সম্পর্কেও ধারণা পেয়েছি। তো পরবর্তী ভিডিওতে আমরা এই একাদশটা নিয়ে কথা বলার ট্রাই করব, যেখানে আলোচনা করার চেষ্টা করব কেন এই প্লেয়ারগুলোকে নিয়ে একাদশ সাজাতে চায় ডুরিভাল জুনিয়র। তাই সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।